ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এতে কোনো ব্যাংকের মালিক ব্যাংকের সম্পদ বা তহবিল নিজেদের স্বার্থে এবং প্রতারণামূলকভাবে অন্যের স্বার্থে ব্যবহার করলে বাংলাদেশ ব্যাংক ওই ব্যাংকের বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারবে। কিছুদিনের মধ্যে রাষ্ট্রপতির অনুমতি সাপেক্ষে অধ্যাদেশটি জারি হবে। অধ্যাদেশে বলা হয়, বাংলাদেশ ব্যাংক যদি মনে করে কোনো ব্যাংক আর কার্যকর নয় বা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই, দেউলিয়া হয়ে গেছে বা দেউলিয়া হওয়ার পথে রয়েছে, পাশাপাশি আমানতকারীদের পাওনা দিতে পারছে না, তখন সেটিকে ভালো করার স্বার্থে সিদ্ধান্ত নেওয়া যাবে। বর্তমানে দুর্বল কোনো ব্যাংকের পরিচালনা বা অবসায়নের যথাযথ পদক্ষেপ নেওয়ার যথেষ্ট ক্ষমতা নেই বাংলাদেশ ব্যাংকের হাতে। অধ্যাদেশটি পাশ হওয়ার পর বাংলাদেশ ব্যাংকে একটি আলাদা বিভাগ গঠন করা হবে।